অনেকদিন পর আমরা চার ফ্রেন্ড একসাথে হলাম। হ্যাঁ দা তা ঈদে কেমন মজা করলি বল বল। আমি তো দাদু বাড়ি খুব মজা করেছি। হ্যাঁ হ্যাঁ, আর আমিও নানু বাড়ি খুব মজা করেছি। হ্যাঁ সবাই অনেক মজা করেছি। হ্যাঁ আমিও অনেক মজা করেছি। এই বলছিলাম কি আমি যদি বড় হতাম কতই না ভালো হতো বলতো। বড় হলে আমি বড়দের মতো হেঁটে বেড়াতে পারতাম। কেন তুই কি হাঁটতে পারিস না? মানে সবাই আপু বলে ডাকতো। কেন তোর তোর জুনিয়ররাও তো তোকে আপু বলে ডাকে। আরে না, আমি যদি একটু বড় হতাম তাহলে আপু বলে ডাকতো। সবাই তো আমাদের বড়, কাউকে তো দেখি না আমার ছোট। বাবা তুই পারিস, ওর বড় হওয়ার শখ বাদ দে তো তোর গল্প। ওর তো বড় হওয়ার শখ, আর আমার তো ভালো লাগে বিড়াল হতে। বিড় মানে সরি সরি, আমার বিড়াল একটা পুতুল থাকতো যদি তাহলে অনেক ভালো লাগতো। কেন রে বিড়াল পালতে ভালো লাগে না? আরে না রে, কারণ হচ্ছে বিড়াল হচ্ছে আমার মা পালে রাগ করে, এই কারণেই তো পালতে পারি না। থাক থাক, কষ্ট পাস না। তোর কিসের শখ রে? পার্পেল কালার খুবই ভালো লাগে আমার, অত কিছু শখ নেই তেমন। আমার শখ তো তোরা জানিসই। জানি, প্রিন্সেস হওয়ার। হুম। কি রে, আমরা যা দেখছি সত্যি দেখছি না তো? এই কি দেখছিস, কি দেখছিস? ওই দেখ পরি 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 আমাকে প্রিন্সেস বানাবে, আমাকে বড় বানাবে, আর আমাকে কিছুই না। তোরা না তোদের শখ মনে মনেই রাখ। আর আমাকে একটা বিড়াল দিবে। এই কিছু খেয়াল কর, পরীরা না আমাদের দিকে আসছে। এই আমার না খুবই ভয় করছে, আমাদের যদি কোনো ক্ষতি করে। আরে না না, কি ক্ষতি করবে, আমরা কি তাদের কিছু করেছি? হ্যাঁ সেটাও তো। কি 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 হয়েছে? তোমরা ভয় পেও না প্লিজ। আমাদেরকে কি একটু পানি খাওয়াবে? আমাদের অনেক পিপাসা পেয়েছে। হ্যাঁ খাচ্ছি, চলো। যা ওদের পানি খাইয়ে আয়, বেচারাদের পিপাসা লেগেছে। যাচ্ছি। কত পিপাসা লেগেছে দেখেছিস, আমাদের কাছে সাহায্য চাইতে এসেছে। তাই তো। আচ্ছা উনি তো ম্যাজিক পারে, উনি ম্যাজিক করে কেন খেলো না পানিটা? হ্যাঁ তাই তো, আসলে জিজ্ঞেস করবি। ঠিক আছে ঠিক আছে, এই খেয়েছি, খাইয়েছি, খেয়েছি। ও হ্যাঁ খেয়েছে না, তাহলে ভালো আছে। পরি, আমার সাদা মনে একটাই প্রশ্ন, তোমার তোমরা তো ম্যাজিক পারো, ম্যাজিক করে কেন পানি খেলে না? আসলে আমাদের শুকনি না রাখতে আমরা পান ম্যাজিক করতে পারি না, এই কারণে পানি খেতে পারিনি। তোমরা আমার অনেক উপকার করলে, তোমাদেরকে অনেক ধন্যবাদ। ও হচ্ছে আমার ফ্রেন্ড। তোমার নাম কি? আই, আমার ফ্রেন্ডের নাম প্রিন্সেস আর আমার নাম অ্যাঞ্জেলিনা। আসলেই অনেক সুন্দর নাম, তোমরা দেখতেও তো অনেক সুন্দর। তোমরাও কিউটের ডিব্বাটা। তোমরা তো আমার উপকার করালে, আসো তোমাদেরকে আমি কিছু দেই। হ্যাঁ হ্যাঁ দে ওদেরকে কিছু। হ্যাঁ হ্যাঁ দিচ্ছি, দাঁড়াও। প্লিজ প্লিজ আমাকে প্রিন্সেস বানিয়ে দাও। প্রিন্সেস? ঠিক আছে ঠিক আছে দিচ্ছি, আসো। না, আমাকে আগে বড় বানাতে হবে, না আমাকে আগে বিড়াল একটা পুতুল দিতে হবে। এই এই তোমরা ঝগড়া করছো কেন? আগে যেহেতু ডাইনা চেয়েছে আমি ডাইনাকেই দিচ্ছি। তোমার নাম ডাইনা? হ্যাঁ হ্যাঁ আচ্ছা দিচ্ছি। চু মন্তার চু, ডাইনা যা কালিগত্তার গুড় মতো।
ওয়াও, কিন্তু কত সুন্দর লাগছে। আমাকে বড় বানাও, আমাকে বড় বানাও। বড় হবে, আসো আমার কাছে, তোমাকে আমি বড় বানাচ্ছি। এসো এদিকে এসো। মন তাচ্ছ গন্ডারের মতো বড় হয়ে যা। আম, আমি বড় হয়ে গেছি। এ, আম, দেখি দেখি আমাকে কেমন লাগছে। তোরা হাসছিস কেন? আমাকে তো সুন্দরই লাগছে। শোনো, তুমি কয়েক ঘন্টা পর আবার ছোট হয়ে যাবে। কেন? হ্যাঁ। কেন হবে তো? সারাক্ষণ কি বড় থাকবে নাকি? হ্যাঁ হ্যাঁ বলে ঠিক বলেছো, সবাই খ্যাপাবে। থাক থাক, হ্যাঁ, কয়েক ঘন্টা পর ছোট হয় ভালো। আ, ও মেয়ে, তোমার কি চাই? পরি, ওর খুব পার্পেল কালার পছন্দ, কি পার্পেল কালার কিছু একটা দাও। ওর বেগুনি কালার খুবই পছন্দ, ঠিক আছে দিচ্ছি। ঠিক আছে দিয়েছি। ফ্লাওয়ার আমার খুব ভালো লাগে pori, thank you. Welcome. Pori pori সবাইকেই তো দিলেন, আমি তো আপনাকে পানি খাওয়ালাম, আমাকে কেন কিছু দিচ্ছেন না? তাই তো এক্ষুনি দিচ্ছি সোনা। ওয়াও, কত কিউট! পরি পরি অনেক সুন্দর হয়েছে। ও সোনা, থ্যাংক ইউ. আমরা গিফট পেয়ে সবাই অনেক খুশি হলাম। পরে পরে তোমাকে থ্যাংক ইউ. হো, ওয়েলকাম ওয়েলকাম. সোনারা, তোমরা সব সময় ভালো থেকো, আমরা চলে যাচ্ছি, আবার এসো। ঠিক আছে সোনারা, চলিক।